পানির অপর নাম জীবন। প্রতিদিনের তৃষ্ণা মেটাতে আমরা যে পানি পান করি তার মূল্য প্রায় নগণ্য। অথচ এই পৃথিবীতেই এমন পানি রয়েছে যার দাম কয়েক লাখ টাকা মাত্র এক বোতল পানির জন্য। এই দামি পানির তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার তৈরি অ্যাকোয়া ডি ক্রিস্টালো ট্রিবুটো আ মোদিগ্লিয়ানি। এটি শুধু পানি নয়, একেবারে বিলাসবহুল শিল্পকর্ম। ২৪ ক্যারেট সোনায় মোড়ানো হাতে তৈরি বোতলে সংরক্ষিত এই পানির দাম প্রায় ৬০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় কয়েক লাখ টাকারও বেশি। এই পানির উৎস ফ্রান্সের পাহাড়ি ঝর্ণা ও ফিজির গভীর ভূগর্ভস্থ জলাধার। দীর্ঘ প্রাকৃতিক পরিশোধন প্রক্রিয়ার মধ্য দিয়ে সংগ্রহ করা হয় এই পানি। বলা হয় এতে কোনো দূষণ নেই এবং খনিজের ভারসাম্য নিখুঁত। এছাড়াও বিশ্বের দামি পানির তালিকায় রয়েছে কোনা নিগারি ওয়াটার, জাপানের হাওয়াই দ্বীপপুঞ্জ সংলগ্ন সমুদ্রের গভীর থেকে সংগ্রহ করা পানি, যার মূল্য লিটারে হাজার হাজার টাকা। আবার আইসল্যান্ডের আগ্নেয়গিরি অঞ্চলের সোলডেন ওয়াটার পরিচিত তার বিশুদ্ধতা আর বিলাসবহুল ব্র্যান্ডিংয়ের জন্য। তবে প্রশ্ন থেকেই যায়, এই পানি কি সত্যি সাধারণ পানির চেয়ে বেশি উপকারী? বিশেষজ্ঞদের মতে স্বাস্থ্যের দিক থেকে সাধারণ বিশুদ্ধ পানির সঙ্গে এসব দামি পানির মৌলিক কোনো পার্থক্য নেই। আসলে এই পানির দাম নির্ধারিত হয় এর উৎস, সংগ্রহ পদ্ধতি, সীমিত উৎপাদন এবং বিলাসবহুল উপস্থাপনার কারণে। তাই পৃথিবীর সবচেয়ে দামি পানি মূলত তৃষ্ণা নয়, বরং মানুষের বিলাসিতা আর ব্যতিক্রমী অভিজ্ঞতার প্রতীক।
পানি জীবন, এই সত্য সবার জন্য এক। কিন্তু কিছু পানির গল্প কেবল ধনীদের কৌতূহল আর আড়ম্বরেই যেন সীমাবদ্ধ থেকে যায়।